সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। সাম্প্রতিক সময়গুলোতে তুরস্ক বাংলাদেশের জন্য শুধুমাত্র একটি অস্ত্র সরবরাহকারী দেশ নয়, বরং এক অকৃত্রিম সামরিক সহযোগী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। বিশেষ করে প্রতিরক্ষা খাতে তুরস্ক যেভাবে নিরবিচ্ছিন্নভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে তা কোনোভাবেই কেবল বাণিজ্যিক সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ নয়। অটোকার সাঁজোয়া যান, রোকেটসানের রকেট ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, অ্যাসেলসানের কমিউনিকেশন রাডার সিস্টেম এবং বায়রাক্তার টিবি টু ড্রোন, এসব অত্যাধুনিক সামরিক সরঞ্জাম বাংলাদেশের হাতে তুলে দেওয়ার মাধ্যমে তুরস্ক কার্যত তার অবস্থার প্রমাণ দিচ্ছে। শুধু তাই নয়, এসব সরঞ্জাম সরবরাহের সঙ্গে সঙ্গে তুরস্ক বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের প্রশিক্ষণেরও ব্যবস্থা করছে, যা দীর্ঘমেয়াদে আত্মনির্ভরতা গড়ে তুলতে সহায়ক। তুরস্কের এই উদার সামরিক সহায়তা প্রমাণ করে আঞ্চলিক রাজনীতিতে তারা বাংলাদেশকে একজন নির্ভরযোগ্য কৌশলগত মিত্র হিসেবে দেখতে চায়। পাকিস্তানের সঙ্গে ঐতিহাসিক ঘনিষ্ঠতার পরেও বাংলাদেশকে আলাদাভাবে সামরিক প্রযুক্তি হস্তান্তর ও যৌথ সক্ষমতা গঠনের ক্ষেত্রে তুরস্ক যে অগ্রাধিকার দিচ্ছে তা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক বার্তা বহন করে। ফলে এটিকে শুধু একটি অস্ত্র চুক্তি বা সরঞ্জাম কেনাবেচার সম্পর্ক হিসেবে দেখলে ভুল হবে, বরং এটি একটি দৃঢ় ও ভবিষ্যৎমুখী প্রতিরক্ষা অংশীদারিত্ব, যা সময়ের সঙ্গে আরো গভীর হবে বলে প্রতীয়মান হচ্ছে। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনী তুরস্ক থেকে নতুন করে আঠারোটি Otokar Cobra one light armed vehicle গ্রহণ করেছে। এটি শুধুই একটি সামরিক সরঞ্জামের আপডেট নয়, বরং সেনাবাহিনীর সামগ্রিক আধুনিকায়নের পথে একটি বড় অগ্রগতি এবং ভূরাজনৈতিক দিক থেকেও তাৎপর্যপূর্ণ পদক্ষেপ বহন করে। দেশের প্রতিরক্ষা ও সক্ষমতা কৌশলগত প্রস্তুতিকে আরও শক্তিশালী করবে। শুধু তাই নয়, এতে করে বাংলাদেশ সেনাবাহিনীর মোবিলিটি, প্রতিরক্ষা এবং আধুনিক যুদ্ধের বহুগুণে বেড়ে যাবে। অটোকার কোবরা ওয়ান হচ্ছে তুরস্কের প্রতিরক্ষা শিল্পের প্রতিষ্ঠান অটোকার এর তৈরি একটি হালকা সাঁজোয়া যান। এটি মূলত যুদ্ধক্ষেত্রে সেনাদের নিরাপদে পৌঁছানো, আক্রমণ ও সুরক্ষা নিশ্চিত করা এবং বিভিন্ন অপারেশনে কৌশলগত সুবিধা প্রদান করার জন্য ডিজাইন করা হয়েছে। এর অন্যতম বড় বৈশিষ্ট্য হচ্ছে উচ্চ গতিসম্পন্ন গতিশীলতা ও বুলেট এবং মাইন প্রতিরোধী বডি এবং একাধিক ভূখণ্ডে অভিযানের সক্ষমতা। এটি শহরে যুদ্ধ, সন্ত্রাস দমন, সীমান্ত টহল এবং দুর্যোগপূর্ণ পরিবেশে উদ্ধার অভিযানে ব্যবহার করার জন্য অত্যন্ত কার্যকর। Four into four wheel drive এই যানটি প্রমাণ করেছে যে হালকা হলেও এটি প্রচণ্ড কার্যকর এবং টেকসই।
আঠারোটি অটোকার কোবরা ওয়ান ভেহিকেলের মধ্যে বিভিন্ন ধরনের বিশেষায়িত যান অন্তর্ভুক্ত রয়েছে, যেগুলো এক একটিকে এক এক ধরনের সামরিক প্রয়োজনে ব্যবহার করা হয়। প্রথমত এসেছে এপিসি বা আর্মর্ড পার্সোনাল ক্যারিয়ার, যা মূলত সম্মুখ সমরে সেনাদের নিরাপদে বহনের জন্য ব্যবহৃত হবে। এদের মাধ্যমে সেনারা বিস্ফোরণ ও গুলি থেকে সুরক্ষিত অবস্থায় দ্রুত যুদ্ধক্ষেত্রে পৌঁছাতে পারবে। দ্বিতীয়ত কমান্ড অ্যান্ড কন্ট্রোল ভেহিকেল। এই যানগুলো কমান্ডারদের জন্য মোবাইল অপারেশন সেন্টার হিসেবে কাজ করে। এটি যুদ্ধক্ষেত্রে তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত, যোগাযোগ এবং তথ্য বিশ্লেষণ পরিচালনার জন্য ব্যবহার করা হয়। তৃতীয়ত আছে জ্যামার ভেহিকেল, যা শত্রুর রেডিও সংকেত, ড্রোন ও দূরনিয়ন্ত্রিত বিস্ফোরকের সংকেত বিঘ্নিত করে। আধুনিক যুদ্ধে ইলেকট্রনিক ওয়ারফেয়ারের গুরুত্ব এখন অপরিসীম, আর এই যান সেই দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও রয়েছে চতুর্থত রিকভারি ভেহিকেল। যুদ্ধক্ষেত্রে ক্ষতিগ্রস্ত বা বিকল হওয়া গাড়ি ও সরঞ্জাম উদ্ধার করে প্রয়োজনীয় মেরামতের সুযোগ দিবে এই ভেহিকেল। এই নতুন সাঁজোয়া যানগুলো সেনাবাহিনীর অপারেশনাল সক্ষমতা বহুগুণে বাড়িয়ে দেবে, সেনাদের দ্রুত নিরাপদে মোতায়েন নিশ্চিত করবে, বিশেষত যখন অপারেশন পরিচালনা করা হয় জটিল ও হুমকিপূর্ণ এলাকায়। এছাড়া অসামরিক এলাকায় শান্তিপূর্ণ অভিযান পরিচালনায়, যেমন সন্ত্রাস বিরোধী অভিযান, বিদ্রোহ দমন কিংবা জঙ্গি আক্রমণ প্রতিহত করার ক্ষেত্রে এই যানগুলো অত্যন্ত কার্যকর হবে। বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী বিশ্বের বিভিন্ন প্রান্তে জাতিসংঘ মিশনের দায়িত্ব পালন করে, যেখানে এই ধরনের যান খুবই প্রয়োজনীয়। এছাড়া দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি, সীমান্ত টহল, দুর্গম এলাকায় ত্রাণ পৌঁছাতে এই যানগুলো কার্যকর ভূমিকা রাখতে পারে। ফলে এটি কেবল যুদ্ধের জন্য নয়, বরং বহুমুখী জাতীয় প্রয়োজনে ব্যবহারযোগ্য একটি সম্পদ। বাংলাদেশের প্রতিরক্ষা উন্নয়নের দীর্ঘমেয়াদী পরিকল্পনা ফোর্সেস গোল দুই হাজার তিরিশের মূল লক্ষ্য হচ্ছে একটি আধুনিক, কৌশলগতভাবে প্রস্তুত এবং প্রযুক্তি নির্ভর বাহিনী গড়ে তোলা। সেনাবাহিনীর এই আধুনিক সাঁজোয়া যান সংযোজন সেই বৃহৎ রূপান্তরেরই একটি অংশ। যুদ্ধ ক্ষমতা নয়, বরং একবিংশ শতাব্দীর বহুমাত্রিক হুমকির মুখে সেনাবাহিনীকে একযোগে যুদ্ধ, নিরাপত্তা, উদ্ধার এবং শান্তিরক্ষা সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। আর অটোকার কোবরা অনের এই রূপান্তরে অন্যতম একটি যুগোপযোগী সংযোজন হিসেবে বিবেচিত হচ্ছে। তুরস্কের বাংলাদেশের এই ডেলিভারি শুধু সরঞ্জাম ক্রয় নয়, বরং এটি বাংলাদেশ ও তুরস্কের ক্রমবর্ধমান কৌশলগত সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হয়ে থাকবে। সাম্প্রতিক বছরগুলোতে তুরস্ক বাংলাদেশকে বিভিন্ন সামরিক প্রশিক্ষণ, অস্ত্র প্রযুক্তি এবং প্রতিরক্ষা শিল্প সহযোগিতা দিয়ে সাহায্য করে আসছে।